শিলচরে ফিরে উষ্ণ সংবর্ধনায় ভাসলেন বিদ্যালয় কার্যালয় সহায়ক সংস্থার দ্বিতীয়বারের মতো রাজ্য সভাপতি মনোনীত হওয়া শিবলী মজুমদার। শিবলী মজুমদার দ্বিতীয়বারের মতো সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনোনীত হন। সোমবার গুয়াহাটি থেকে ট্রেনে করে শিলচর রেল স্টেশনে পৌঁছান এস এম শিবলী মজুমদার ও রাজ্য কমিটির সাংগঠনিক সম্পাদক পদে মনোনীত cachar এর আরেক School সহায়ক রিপন আক্তার চৌধুরী। সভাপতি ও সাংগঠনিক সম্পাদক পদে মনোনীত হওয়াতে সংস্থার cachar জেলা কমিটির পক্ষ থেকে ঝাঁকালো অভ্যর্থনা জানানো হয়। দুজন রাজ্য কমিটির কর্মকর্তাকে cachar জেলা কমিটির পক্ষে সভাপতি ইয়াহিয়া আহমেদ বড় ভূঁইয়া ও সম্পাদক অভিজিৎ পাল ও cachar জেলা কমিটির প্রচার সচিব তাহের আহমেদ মজুমদাররা গামছা ও বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে স্বাগত জানান। পদোন্নতি সহ বিদ্যালয় সহায়কদের শিক্ষকগত যোগ্যতা অনুযায়ী স্নাতক হার, গ্রেড পে ও বিভিন্ন দাবি আদায়ে তিনি কাজ করে গেছেন। ইতিমধ্যে সংস্থার রাজ্য পর্যায়ে একটা সুনাম অর্জন করতে পেরেছে বলে জানান। আর এবার যেহেতু আবার তার উপর আস্থা রেখে তাকে ফের সভাপতি মনোনীত করা হয়েছে, তার জন্য তিনি সেটার সম্মান বজায় রেখে সংস্থার জন্য উল্লেখযোগ্য কাজ করতে চান বলে জানান শিবলী মজুমদার।
আপনারা জেনে নিশ্চয়ই খুব সুখী হবেন যে সদৌ assam মাধ্যমিক বিদ্যালয় কার্যালয় সহায়ক সংস্থার উনিশ সংখ্যক দ্বিবার্ষিক রাজ্যিক অধিবেশন ধেমাজি জেলার আতিথ্যে অনুষ্ঠিত হয়েছিল গত এগারো এবং বারো জুলাই। সেই অধিবেশনে আপনারা হয়তো জানেন যে আমি বিগত দুই বছর সদৌ assam মাধ্যমিক বিদ্যালয় কার্যালয় সহায়ক সংস্থার রাজ্যিক সভাপতি ছিলাম এবং সেই এগারো বারো জুলাই যেটা আমাদের কার্যকাল শেষ হয়েছিল এবং সেই অনুযায়ী আমি বারো জুলাই পদত্যাগ করেছিলাম এবং আমার কমিটিকে নিয়ে। এবং সেই পদত্যাগের পর আসামের প্রায় সাতশো প্রতিনিধি বিভিন্ন জেলা থেকে এসে ওনারা আমাদেরকে আবার নির্বাচিত করলেন যে আগামী দুই বছরের জন্য। আপনারা জেনে সুখী হবেন যে ধেমাজি জেলাতে যে অধিবেশন হয়েছিল সেটা এগারো এবং বারো জুলাই দুদিনের কার্যসূচি নিয়ে হয়েছিল। সেই কার্যসূচির মধ্যে বিভিন্ন ধরনের আয়োজন ছিল এবং সেই আয়োজনের মধ্যে আমাদের উপস্থিত ছিলেন যে সদৌ assam কর্মচারী পরিষদের সম্পাদক প্রধান পঙ্কজ বর্মন থেকে নিয়ে কর্মচারী পরিষদের আরও বিভিন্ন কর্মকর্তারা এবং সেবার পূর্বতন যিনি ইয়ে ছিলেন, সচিব ছিলেন কমলজ্যোতি গগৈ, উনিও উপস্থিত ছিলেন। বিভিন্ন লেখক, কাব্যিক, সাহিত্যিকরা সেখানে উপস্থিত ছিলেন। একটা বর্ণাঢ্য কার্যসূচির মাধ্যমে সেই দুদিনের কার্যসূচি সম্পন্ন হয় এবং আমি আজকে সেই দায়িত্বভার সঙ্গে নিয়ে যখন আমার জেলা গৃহ জেলাতে এসে প্রবেশ করলাম, সেই আজকে শিলচর তারাপুর যেটা আপনার ভাষা শহীদ স্টেশনে এসে নামলাম, তখন আমাদের যারা সতীর্থরা রয়েছেন তারা এসে আমাদের আমাদেরকে ইয়ে করলেন, আপ্যায়ন করলেন এবং আমি অত্যন্ত সুখী যে আজকে প্রথম দিন এখানে এসে আমার গৃহ জেলাতে উপস্থিত হয়ে ভাষা শহীদ স্টেশনে আমি দাঁড়িয়ে আপনাদের সম্মুখে আমাকে তুলে ধরছি। ভাষা শহীদদের প্রতি আমি।